হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে থার্সডে, তো সকাল সকাল উঠে গেছি আর দেখছি আজকে রোদ ঝলমল করছে, বেশ ভালোই লাগছে দেখো রোদের আকাশটা। তো আজকেও এক্সাম তো এখনও চলছে, তো ছেলে স্কুল রেডিও করে নিয়েছি, ছেলে রেডি হয়ে গিয়ে দেখো একটু এক্সামের জন্য একটু পড়ে নিচ্ছে, আর আমি ওর জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছি, কারণ টিফিনটা দেবো বলে। তো আজকে ওই ছোটো ছোটো করে ব্রেড কেটে ওর ডিম টোস্ট করে দিয়েছি। এরপর টাটা করে দিলাম, কারণ ওর বাবা নিয়ে যাচ্ছে, আর ছেলেকে একটু ভালো করে বুঝিয়ে দিলাম যে এক্সামটা একটু মন দিয়ে দিও। আর এরপর যখন ওর বাবা ছেড়ে দিয়ে ছেলেকে ছেড়ে দিয়ে আসার পর আমরা একটু দুধ চা খেয়ে নিলাম দুজনে মিলে। তারপর চলে গেলাম ওর লাঞ্চটা রেডি করতে, কারণ অফিসে বেরোবে। তো ভেন্ডি ঝাল করে নিলাম, ভেন্ডি সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ ভাতে দিয়েছিলাম, আর ডিম ডিমের অমলেট করলাম, ডাল তো ছিলই। এইগুলো দিয়ে ওকে খাবারটা হয়ে যাওয়ার পর ও আবার টাটা করে দিলাম ওর বাবাকে। তারপর চলে আসলাম স্নান টান সেরে জামা কাপড়গুলো মেলতে, কেননা রোদটা উঠেছিল, জামা কাপড় এখন দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার চলে আসলাম আর বাদবাকি রান্নাটা কমপ্লিট করতে। তো আজকে করে নিচ্ছি লোটে মাছের কষা কষা, মানে লোটে মাছটা গোটা গোটা লোটে মাছ রাখছি। আর এমনি ভেন্ডি ঝাল তো করেইছিলাম, সেটাও ছিল, সেদ্ধ করেছিলাম যে উচ্ছে আর ভেন্ডি সেটাও ছিল। আর আমার শাশুড়ি মা আমাকে আজকে দিয়ে গেছিলো তেলাপিয়া মাছের ঝাল। আর বেশি কিছু করিনি। তো দেখো আমাদের লাঞ্চটা রেডি হয়ে গেছে, তো এবার রেডি হতে চলে যাবো। রোদে ডিমের খোসা আর শার্টটা একটু রোদে দিয়ে, আর জামা কাপড়গুলো একটু দেখো এই বাস্কেটটার মধ্যে রেখে দিলাম। আর তারপর রেডি হয়ে গেলাম, ছেলেকে আনতে যেতে হবে। এবার দেখো তোমাদের বাইরের দৃশ্যটা দেখে নিচ্ছি। আর রোজকার দেখো এই দু নম্বর গেটে এত স্কুল থেকে ছেলেকে মেয়েকে নিয়ে আমরা চলে এসেছি আমাদের বাড়িতে, মানে বোন বোনের বাড়িতে নেমে গেছে আর আমরা চলে এসেছি। এবার আমার একটা পার্সেল এসেছিলো, ওর বাবা একটা পার্সেল অর্ডার দিয়েছিল, সেটা আমার শাশুড়ি মা নিয়ে দাঁড়িয়েছিল, তো আমার ছেলে সেই পার্সেলটা নিয়ে নিল। তারপর দেখো এসে দেখি ছেলে দেখি হুট করে ঘুমিয়ে পড়েছে, মানে এত টায়ার্ড হয়ে গেছে। তারপর ও বললো আমি পার্সেলটা খুলবো, তাই বললাম যে খোল। দেখলাম হেডফোন দুটো অর্ডার দিয়েছিল, যাই হোক ও নিয়ে গলা ঝুলিয়ে বসেছিল। তারপর স্নান টান সারিয়ে নিয়ে এবার আমরা আমি ফ্রেশ হয়ে গেলাম, তারপর আমরা খেতে বসে গেলাম। খাবার টাবার সেরে আমার ছেলে দেখো সব বন্ধ করে দিচ্ছে, জানলাটা হচ্ছে লাইট বন্ধ করে দিল, কেন পড়তে আসবে তাই নিচে শতরঞ্জিটা পেরে দিলাম। এরপর উপরে চলে আসলাম, কেননা এবার খাবার পর একটুখানি আমার রেস্ট নিতে হয়। তো ছেলেও যেহেতু একটু টায়ার্ড ছিল, তো বললাম যে তুই শুয়ে পড়, তো এই জন্য পর্দাটা টেনে দিলাম। তো আজকের মতো চললাম, আবার দেখা হবে, টাটা।